আসসালামু আলাইকুম, welcome to Pranto explanation. তো প্রথমেই সবাইকে 2026 নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা। আপনারা অনেকেই প্রশ্ন করেছিলেন যে কম বাজেটের মাঝখানে ওয়ালটনের কিছু ব্লেন্ডারের ভিডিও আপনারা দেখতে চান, তো এই জন্য আপনাদের সামনে আজকে নিয়ে এসেছি কম বাজেটের মাঝখানে ওয়ালটনের কিছু দুর্দান্ত ব্লেন্ডার। তো প্রথমে আমরা ওয়ালটন ব্র্যান্ডের এই 450 ওয়াটের এই ব্লেন্ডারটি দেখব। তো এই ব্লেন্ডারের সাথে আপনারা তিনটি বাটি পেয়ে যাবেন, একটি হলো জুসার এবং অন্য দুটি বাটি যে এখানে, যেটাতে আপনারা টুকটাক মশলা করতে পারবেন। তো এই যে জুসারটি আপনারা দেখতে পাচ্ছেন, এই জুসারে আপনারা দেখতে পাচ্ছেন যে চারটি ব্লেড দেওয়া রয়েছে এবং অন্যান্য এই যে এইখানে আপনারা এই যে ছোট পট, এটার মাঝখানে দুইটি ব্লেড এবং আরেকটি যে পট আছে এটার মাঝখানে আপনারা চারটি ব্লেড পেয়ে যাবেন। তো যারা এই ব্লেন্ডারটি দিয়ে জুস করবেন বা হালকা পাতলা মশলা টশলা করবেন তাদের জন্য এই ব্লেন্ডারটি হতে পারে বেস্ট এবং অনেকদিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। কিন্তু যারা চাল ডাল গুঁড়ার কথা ভাবতেছেন তাদের জন্য এই ব্লেন্ডারটি না, এই ব্লেন্ডারটি দিয়ে আপনারা চাল ডাল গুঁড়া করতে পারবেন না। তো অনেকেই আপনারা চিন্তা করেন যে এই ব্লেন্ডার দিয়ে চাল ডাল গুঁড়া করে ফেলবো, কিন্তু আমি আপনাদেরকে সবসময় একটি অনেস্ট রিভিউ দেওয়ার চেষ্টা করি। অনেকেই অনেক লোভনীয় বিজ্ঞাপনে আপনাদেরকে বলে থাকে যে এই ব্লেন্ডারটি দিয়ে সব করে ফেলতে পারবেন না, আপনি সব করতে পারবেন না, জুস এবং হালকা বা অল্প স্বল্প মশলা আপনারা করতে পারবেন। তো এই ব্লেন্ডারটির 1 বছর ওয়ারেন্টি রয়েছে। তো যারা এরকম অল্প ব্যবহারের জন্য নিতে চাচ্ছেন, জুস করবেন, মশলা টশলা করবেন, তারা এই ব্লেন্ডারটি নিতে পারবেন, অনেকদিন পর্যন্ত টিকসই করবে। তো এটার 1 বছর ওয়ারেন্টি রয়েছে। তো এখন চলুন আমরা এটার এমআরপিটা একটু জেনে নেই। এটার এমআরপি হলো 2730 টাকা। আমাদের এই নতুন বছর উপলক্ষে অফার চলতেছে, আপনারা এই ব্লেন্ডারটি পেয়ে যাবেন মাত্র 2400 টাকায়। মাত্র 2400 টাকায় ওয়ালটন ব্র্যান্ডের এই 400 ওয়াটের আপনারা ব্লেন্ডারটি পেয়ে যাবেন। এরপরে আমরা আরেকটি ব্লেন্ডার দেখব। এটি ওয়ালটন ব্লেন্ডের, এটা 350 ওয়াটের একটি ব্লেন্ডার। এটার কালারটা হলো পিঙ্ক কালার, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি কালার। এটার সাথেও আপনারা দুইটা বাটি পেয়ে যাবেন। আমি যদি আপনাদেরকে এই যে দেখাই, এই যে এরকম দুইটা বাটি আপনারা পেয়ে যাবেন। তো এই ব্লেন্ডারটাও আপনারা যারা জুস করার ইচ্ছা, জুস করবেন, একটু মশলা করবেন বা এরকম অল্প স্বল্প কাজের জন্য নিতে চাচ্ছেন, তারা এই ব্লেন্ডারটি অনায়াসে নিতে পারেন। কিন্তু চাল ডাল গুঁড়া কিন্তু এই ব্লেন্ডারগুলো দিয়ে কখনোই হবে না। অন্য কেউ যদি আপনাদেরকে বলে থাকে যে এই ব্লেন্ডারটি দিয়ে চাল ডাল গুঁড়া হবে, তাহলে আপনাদেরকে মিথ্যা বলেছে। আমি সবসময় চেষ্টা করি যে আমার কাছ থেকে আপনারা পণ্য কিনে যাতে জিততে পারেন, কেননা যেই প্রোডাক্টটি দিয়ে যেই কাজটা হবে আমি কিন্তু সেটাই বলি। এই ব্লেন্ডার দিয়ে আপনারা জুস করতে পারবেন, মশলা করতে পারবেন এবং ওই যে অন্যান্য যে পেঁয়াজ, রসুন, আদা, ভিজা মশলা যেগুলো আছে এগুলো করতে পারবেন। কিন্তু ভারী মশলা যেগুলো, যেমন হলুদ, পরে চাল, পরে যেগুলো আছে মরিচ, এগুলো কিন্তু আপনারা করতে পারবেন না। তো এই দিয়ে ভিজা মশলা এবং জুস করতে পারবেন। তো এই ব্লেন্ডারে আমরা 3 স্টেপ পাওয়ার পেয়ে যাচ্ছি, 1, 2, এবং এইখানে যে আরেকটি পেয়ে যাচ্ছি পুশ। তো এই যে এরকম আপনারা পাওয়ার সিস্টেম পেয়ে যাচ্ছেন। তো এই 350 ওয়াটের ব্লেন্ডারের এমআরপি রয়েছে 2650 টাকা। আপনারা অফার প্রাইসে এই ব্লেন্ডারটি পেয়ে যাবেন মাত্র 2300 টাকায়। মাত্র 2300 টাকায় আমাদের কাছ থেকে এই ব্লেন্ডারগুলো নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পেয়ে যাবেন। এবং এই ব্লেন্ডারগুলোর কিন্তু 1 বছরের ওয়ারেন্টি রয়েছে, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা সার্ভিস পেয়ে যাবেন। এরপরে যারা কম বাজেটের মাঝখানে খুব ভালো একটি জুসার চাচ্ছেন তাদের জন্য হলো এই ব্লেন্ডার বা জুসারটি। এটা দিয়ে আপনারা খুব ভালো জুস করতে পারবেন এবং টুকটাক ব্লেন্ড করতে পারবেন, যেমন ভিজা মশলা, পেঁয়াজ, রসুন, আদা এটা করতে পারবেন। এই ব্লেন্ডারের সাথে আপনারা আরেকটি বাটি পেয়ে যাবেন, যেমন এই যে এটাতে 4টি ব্লেড রয়েছে, ক্যামেরায় দেখা যাচ্ছে, এখানে আপনি 4টি ব্লেড পেয়ে যাবেন। তো এইটার মাধ্যমে আপনারা অল্প যেমন পেঁয়াজ, রসুন, আদা ভিজা যে মশলাগুলো আছে সেগুলো ব্লেন্ড করতে পারবেন। আর এখানে যে জুসারটা দেওয়া রয়েছে এটা দিয়ে কিন্তু আপনি খুব ভালোভাবে জুস করতে পারবেন। এটাতে আপনারা সুইচ দিবেন, যতক্ষণ জুস হবে জুস, আবার সুইচটা বন্ধ করে দিবেন। এটাতে আপনারা পাওয়ার স্টেপ পাচ্ছেন না, তো এই সুইচ দিয়ে আপনারা যতক্ষণ ইচ্ছা চালাবেন এবং আবার যখন জুস হয়ে যাবে আপনি সুইচটা বন্ধ করে দিতে পারবেন। এবং এই জুসারের ভিতরে কিন্তু আমরা 4টি ব্লেড পেয়ে যাচ্ছি, এই যে ক্যামেরাতে আপনারা দেখতে পাচ্ছেন এর ভিতরে 4টি ব্লেড রয়েছে। তো আপনারা এই যে জুসারটি রয়েছে এটার এমআরপি হলো 2290 টাকা। তো নতুন বছর উপলক্ষে আপনাদের জন্য থাকবে খুব দুর্দান্ত একটি ডিসকাউন্ট। আপনারা এই জুসারটি পেয়ে যাবেন মাত্র 2000 টাকায়, সারা বাংলাদেশ ডেলিভারি দিতে পারবেন, মাত্র 2000 টাকায় পেয়ে যাবেন এই জুসারটি। এরপরে যারা খুব হেভি কাজ করবেন, একদম চাল ডাল গুঁড়া সবকিছু করতে চাচ্ছেন, তাদের জন্য হলো ওয়ালটন ব্র্যান্ডের এই 750 ওয়াটের ব্লেন্ডারটি। আপনার চাল ডাল যে কোনো কিছু একদম তুড়াদুরা করে ফেলতে পারবেন, মাংসের কিমা থেকে শুরু করে সবকিছু করতে পারবেন এই ব্লেন্ডারটি দিয়ে। তো এই ব্লেন্ডারটি আমি আপনাদেরকে দেখাই। এই ব্লেন্ডারে এটি হলো আপনার ব্লেন্ড করার, যে আপনারা যারা ভিজা মশলা ব্লেন্ড করতে চাচ্ছেন এটা দিয়ে ব্লেন্ড করতে পারবেন, মাংসের কিমা টিমা সবকিছু ব্লেন্ড করতে পারবেন। আপনারা এখানে ব্লেডটা কতটা মোটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এবং ব্লেডের যে এটা কিন্তু স্টেনলেস স্টিল ব্লেড এবং এটা 340 গ্রেডের স্টেনলেস স্টিল। আপনারা যত ব্যবহার করবেন এটা ধার আরও বৃদ্ধি পাবে ব্লেডের। এবং আমরা এখানে যে পটটা দেখতে পাচ্ছি এটাও কিন্তু স্টেনলেস স্টিলের, এবং স্টেনলেস স্টিলের বেশ পুরু এবং হেভি। আপনি যখন এটা হাতে নেবেন বেশ পুরু এবং হেভি। এবং আমরা ঢাকনাতে কিন্তু লক সিস্টেম পেয়ে যাচ্ছি, আপনি এরকম লক করে দিতে পারবেন ঢাকনাটা যখন ব্যবহার করবেন। তো আমরা নিচে যে প্লাস্টিকের যে হুকটা আমরা রয়েছে সেটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু বেশ শক্তপোক্ত এবং মজবুত। এই যে আমরা এটা দেখলাম। তো এরপরে আমরা যেটা দেখবো সেটা হলো যে গ্রাইন্ডার, যেটা দিয়ে আপনি যে কোনো শক্ত মশলা আপনি ব্যবহার করতে পারবেন, এটাতে করতে পারবেন। এই যে এটাতে বেশ পুরো একটি ব্লেড দেওয়া রয়েছে এবং এই যে খাঁচকাটা রয়েছে, ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা, খাঁচকাটা। তো এটাতে আপনি সকল যত শক্ত মশলা আছে, যেমন হলুদ, মরিচ, পরে জিরা, এই ধরনের সকল মশলা কিন্তু এই গ্রাইন্ডারে আপনারা করতে পারবেন। চালের গুঁড়া থেকে শুরু করে সবই করতে পারবেন। তো এটারও স্টেনলেস স্টিলের এবং এটার যে স্টেনলেস স্টিল ব্লেড ব্যবহার করা হয়েছে এটাও 300 40 গ্রেডের। তো এটাও আপনারা খুব হেভি, আপনারা যখন হাতে নেবেন বুঝতে পারবেন। তো এই ছিল এটার গ্রাইন্ডারটি। এখন আপনাদেরকে আমি এই মূল যে ব্লেন্ডার এটি দেখাই। এই মূল ব্লেন্ডারে আমরা কিন্তু পেয়ে যাব প্রথমেই, আপনারা এটাতে কিন্তু এই যে সেফটি সুইচ পেয়ে যাচ্ছেন। তো এই ব্লেন্ডারে কিন্তু over heat, overload, over voltage হয়ে গেলে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, এটা ট্রিপ করবে এবং আপনার ব্লেন্ডারটির মোটর পুড়ে যাওয়া থেকে আপনাকে রক্ষা করবে। তো আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন এই দুর্দান্ত ব্লেন্ডারটি। এবং এটার ভিতরে যে মোটর রয়েছে সেটা কিন্তু কপার মোটর। অন্যান্য জায়গায় দেখা যাচ্ছে যে সিলভার থাকে, সিলভার অনেক দ্রুত নষ্ট হয়ে যায়। তো কপার মোটর থাকার কারণে কিন্তু আপনি অনেক দীর্ঘস্থায়ী ব্যবহার করতে পারবেন। এবং এটাতে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি 3 স্টেপ পাওয়ার সিস্টেম, এখানে 1, 2 এবং 3, এবং আরেকটি স্টেপ আমরা পেয়ে যাচ্ছি এদিকে পুশ। তো আপনারা কিন্তু 4টি সিস্টেম পেয়ে যাচ্ছেন এই ব্লেন্ডারে। এবং 750 ওয়াট এবং এটার আরপিএম হলো 20,000। 750 ওয়াট প্লাস 20,000 আরপিএম হওয়ার কারণে আপনি কিন্তু যে কোনো মশলা বা যে কোনো জিনিস কিন্তু এটাতে খুব সুন্দরভাবে ব্লেন্ড করতে পারবেন। এরপরে রয়েছে এটার যে জুসার, এই যে আপনারা এখানে, তো এটা জুসারে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 6টি ব্লেড, 3 দিক করে 6টি ব্লেড রয়েছে এখানে। তো আপনারা এটা যে ব্লেডগুলো স্টেনলেস স্টিলের এবং খুব শক্তপোক্ত, আপনারা এই যে এখানে ব্লেডগুলো দেখতে পাচ্ছেন। এবং এটাও কিন্তু স্টেনলেস স্টিলের, এগুলো বেশ হেভি। আপনি যখন হাতে নেবেন, অন্যান্য যে ব্লেন্ডারগুলো আমরা দেখি এই পটগুলো খুব পাতলা থাকে, কিন্তু এগুলো বেশ হেভি, হাত থেকে পড়ে গেলে তো এগুলো যেহেতু স্টিল ভাঙার সম্ভাবনা, এবং এখানে যে কাঁচ বা চাষের ঢাকনা রয়েছে এটাও তেমন ভাঙার সম্ভাবনা নেই, হাত থেকে কোনো কারণে পড়ে যায়। এবং লক থাকার কারণে কিন্তু আপনার এই যে খাবার বাইরে চলে আসার সম্ভাবনাও নেই। তো এই ব্লেন্ডারটি যারা নিতে চাচ্ছেন, আমি এই ব্লেন্ডারের দাম সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেই। তো এই নতুন বছর উপলক্ষে আপনাদের এই দুর্দান্ত ব্লেন্ডারও থাকবে ধামাকা অফার। এটির এমআরপি রয়েছে ৫,১৯০ টাকা। আপনারা এটি নতুন বছর উপলক্ষে অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র ৪,২০০ টাকায়। মাত্র ৪,২০০ টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। তো এই ব্লেন্ডারগুলো আপনারা কিভাবে পারচেস করবেন, কিভাবে ক্রয় করবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে চাইলে যোগাযোগ করে আপনি এই ব্লেন্ডারগুলো পারচেস করতে পারেন। এছাড়াও যারা শোরুমে এসে ফিজিক্যালি পারচেস করতে চান তাদেরকে আমি ঠিকানাটা বলে দেই। শোরুমের নাম আসাদ ইলেকট্রনিক্স, আসিম সিএনজি স্ট্যান্ড সংলগ্ন ফুলবাড়িয়া। এখানে আসলে আপনারা ফিজিক্যালি এই ব্লেন্ডারগুলো দেখে চালিয়েও কিন্তু ব্যবহার করে দেখে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আপনারা যারা ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আপনাদের মতামত নিয়েই কিন্তু অন্য নতুন যে ভিডিওগুলো আসবে সেগুলো করব। কারণ আপনারা যে প্রোডাক্টের ভিডিও চান সেটা কমেন্ট করতে পারেন, সেই প্রোডাক্টের রিভিউ অথবা অফার প্রাইজের ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। তো দেখা হবে অন্য কোনো লাইভে অথবা ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।